আচ্ছা, প্রশ্নের উত্তর দিতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আচ্ছা, এই যে তোমরা কাজ করতেছো, তাই না? এটা কি একজন আসো না, তুমি আসো, তুমি আসো, দিয়ে আসো।
তোমাদের বৈষম্য নিয়ে একটু বলো না।
কি এর বৈষম্য? এই যে আসো। আচ্ছা, তোমরা যে কাজ করছো, তাই না, পূর্বে কি তোমাদের কোনো অভিজ্ঞতা ছিল?
না, আমি ওয়াল পেন্টিং কখনো,
আচ্ছা, এত সুন্দর করে, যেহেতু অভিজ্ঞতা নেই, তাহলে এত সুন্দর করে কিভাবে কাজটা করছো? একটু মানে প্রফেশনাল ইয়েদের মতো যদি।
আমি আর্টিস্ট, কিন্তু আমি কখনো ওয়াল পেন্টিং করি নাই।
আচ্ছা আচ্ছা, তো তোমরা, হ্যাঁ, তোমাদের এই যে বন্ধুদেরকে নিয়ে কাজ করতেছো, সবাই তো এই বিষয়ে তো অভিজ্ঞ না, কিন্তু
এই প্রথম ওয়াল পেন্টিং না, আমি আর আমার বোন পারি, কিন্তু ওরা কেউ কখনো করে না।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
ভালো
না, দুষ্টামি করো না, আসো, তুমি আসো, কথা বললে আসো। আচ্ছা, তো আরেকটা বিষয়, যে তোমরা যে ম্যাটেরিয়ালস গুলা যে তোমরা ইউজ করছো, এগুলা কি কেউ স্পন্সর করছে না তোমরা নিজের এই থেকে অর্থায়নে?
না না, আর কিছু কিছু যখন শেষ হয়ে যায় তখন তো কেনা লাগে, মানে একদম শেষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যেমন আজকে একবার হয়েছিল, তখন নিজের টাকা দিয়ে কেনা লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন হলো গিয়ে স্পন্সর না, এটা সবাই ফান্ড তুলে এখন এর জন্য।
আচ্ছা, তোমার ফ্যামিলি থেকে কি মানে এই বিষয়ে কি কোনো পজিটিভ নেগেটিভ বা তোমাদের কেউ কিছু বলে কিনা যে এটা করা যাবে না, তোমরা যেও না?
না, এভাবে কিছু বলে না, আমি বলেই আসছি।
আচ্ছা আচ্ছা, তো সাপোর্ট পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
সাপোর্ট পাচ্ছ। তোমরা কোন স্কুলে পড়ো?
আমরা কলেজের আর এক বোন, আমরা সবাই এখানে মমিনুন্নেসা, আর একজন ক্যান্ট পাবলিক আর আরেকজন ক্লাস 8-এ বিদ্যামৃত কলেজে।
ও, কোন কোন কলেজে? ও আচ্ছা, তো এই যে দেশ নতুন করে তোমরা স্বাধীন করলা, তাই না? স্বাধীন হওয়ার পর যে এই যে তোমাদের প্রথম ধাপে তোমরা এই সুন্দর মানে বাংলাদেশটাকে সুন্দর করে সাজানোর পরিকল্পনা করেছো, মানে অর্থাৎ নতুন মোড়কে সাজাতে চাচ্ছ, তো এখন এই বিষয়টা অনুভূতিটা যদি একটু ব্যক্ত করতে আর কি, আসলে বলো না একটু, একটু এদিকে ঘুরে।
আসলে
জি,
আমাদের সবার অনেক, আমাদের অনেক ভাই বোনেরা আমাদের দেশের জন্য জীবন দিয়েছে। তাদের জন্য আমরা কিছু যদি করতে পারি, আমরা সবাই একসাথে যদি তাদের জন্য কিছু ট্রিবিউট করতে পারি, তাহলে তো এখানে অনেকেই করেছে অনেক কিছু, আমাদের অনেকেই করেছে।
হুম, হ্যাঁ, অনেকেই করতেছে।
এখানে সকাল থেকে এমনও আছে, সকাল মানে অনেকে আছে কলেজ করে, আমরা তো কলেজ করে এসে পড়ছি, অনেকে স্কুল থেকে আসছে, অনেকে স্কুল করে আসছে, আবার অনেকে আমরা প্রাইভেট পড়ে আবার কলেজ করে সবকিছু করে আমরা আসছি।
হুম হুম
এখন সবাই তো সবকিছু দিয়ে, সবার সবকিছু দিয়ে চেষ্টা করছে একটা নতুন বাংলাদেশ গড়ার জন্য।
হুম আচ্ছা, তো এই যে কাজগুলো করছো বা সামনে আর করবা, যে এখন তো শুরুটা, হ্যাঁ, তো এরকম সুন্দর কাজগুলো কি যতদিন বেঁচে থাকবে সেটা কি অব্যাহত থাকবে, নাকি মানে তোমাদের নতুন প্রজন্ম যারা হবে তাদেরকেও এই বিষয়টা কি মানে উৎসাহিত করবে, নাকি এটা হয়ে যাবে কোনো এক সময়?
এই। আমরা সবাইকে উৎসাহিত করব, যেমন রাস্তাঘাটে যেন ময়লা না ফেলে, ট্রাফিক আইন যেন মেনে চলে।
হুম।
আমাদের অনেক মানে অনেক বন্ধু বান্ধবরা ট্রাফিক পুলিশের কাজ করছে, তাদের জন্য শৃঙ্খলা, আইন শৃঙ্খলা রক্ষিত হচ্ছে।
হ্যাঁ। হুম।
আর আমরা তো কিছু একটা করার চেষ্টা করছি, আমরা যা পারি না বা পারি, যাই পারি, সবকিছুতে আমরা চেষ্টা করছি, যাই পারি।
করার চেষ্টা করছো। হ্যাঁ। তো তোমার নাম?
শিরোপা।
হ্যাঁ, হ্যাঁ, শিরোপা শাহকে অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর করে কথা বলেছে এবং তার বন্ধুদেরকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কাজ করছে, তো সেটা যেন অব্যাহত থাকে।
শিরোপা সাহা।
আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর আলপনা দিয়ে কিন্তু বিভিন্ন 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 স্লোগানে এবং সুন্দর সুন্দর স্লোগান দিয়ে কিন্তু তারা সারা দেশে নিয়ে কিন্তু Mymensingh জেলা স্কুলের যে প্রাচীরগুলো, সেই প্রাচীরগুলো কিন্তু অনেক দৃষ্টিনন্দন করে তুলেছে সাধারণ ছাত্র ছাত্রীরা। এটা কিন্তু তাদের একটা আবেগের জায়গা থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এবং এখানে স্কুল কলেজ সকল ছাত্রছাত্রী কিন্তু এই কাজগুলো করছে এবং এই বিষয়টা নিয়ে তারা কিন্তু বাবা মার পাশাপাশি শিক্ষকদেরও কিন্তু অনেক উৎসাহ এবং সহযোগিতা। আমরা এখন ময়মনসিংহ জেলা স্কুলের উদ্যোগে সুন্দর একটি স্লোগান, দুর্নীতি ও সন্ত্রাস তারা ডাস্টের ভিতরে ফেলছে, এরকম কিছু দেখাচ্ছে সেটা ছাত্রদের। তো আমি আপনাদেরকে সামনে আরো দেখানোর চেষ্টা করবো। দেখুন, আসলে যে চেষ্টা করা হয় যে আসলে কালো কোনো অধ্যায় সেটা মুছে দেবে, সেটা কিন্তু পারবে না, সেটা কিন্তু আবারও প্রমাণ করে দেখিয়েছে 2024-এ স্টুডেন্টরা। তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে যে না, আসলে দেশে কোনো সন্ত্রাস, কোনো চাঁদাবাজি, হ্যাঁ, শৃঙ্খলার বাইরে কোনো কিছু চলবে না, তারা কিন্তু প্রমাণ করে দিয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি তো মুগ্ধ হয়ে গেলাম, আসলে আমি নিজেও মুগ্ধ হয়ে গেলাম যে এত সুন্দর করে পেন্টিংগুলো করেছে এবং দেখার মতো অবশ্যই স্লোগান বা কোনো ছবি কিন্তু আমি দেখতে পাইনি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই, একজন সাথে কথা বলবো। ভাই, একটু প্লিজ। আসো না ভাই।
কথা বলতে চাই।
দুইটা প্রশ্ন, দুইটা।